দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাড়িটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। আমি তাল খুলে নিলাম। তারপর দেখো খুদে সদস্য আমার সঙ্গে হেল্প করছে, আমি পায়েস রান্না করতে ব্যস্ত।
নামানোর আগ দিয়ে আমি কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম।
পায়েসটা আমার হয়ে।
তারপরে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে বড়াগুলো সাজিয়ে দিলাম। এগুলো তারপরে আমি তুলে নিলাম। এরপরে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি গোপুসোনা খাবে। পুরোহিত মশাই চলে এসেছে। উনি এসে গোপুসোনাকে অভিষেক করিয়ে নেওয়ার পর আমি গোপুসোনাকে ড্রেসটা পরিয়ে নিচ্ছি। সব কিছু পরানো হয়ে গেছে। তারপর গোপুসোনাকে সিংহাসনে বসিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ গোপুসোনার ভোগের যা যা পছন্দ করে গোপুসোনাকে তাই দেওয়া হয়েছে।
নমো ব্রাহ্মণ্যদেবায় ব্রাহ্মণ্যহিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। ওম সূর্যায় আগচ্ছাত নরাগম ওম ধাই নিত্যং মস্কিত্তং বিষ বীজ নিখিল বর্ণং পঞ্চভক্তং ত্রিনেত্রং নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। এই গঙ্গরিং দুর্গায় নমঃ। এই গঙ্গরিং দুর্গায় নমঃ। সুগঙ্গায় গঙ্গরিং দুর্গায় নমঃ। সঞ্জনং রিং দুর্গায় নমঃ। আজম রিং দুর্গায় নমঃ। রিং দুর্গায় নমঃ। পাদে রিং দুর্গায় নমঃ। ইতি গঙ্গা।